মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ও এই দেখো সুন্দর সকালটা কি দিয়ে শুরু করছি আজকে, খুব সুন্দর লাগছে। দেখো জায়গাটা দারুণ, চোখ ধাঁধিয়ে গেল একদম দেখে, এত ভালো লাগছে। তারপর দেখো এই যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, আমা এত বৃষ্টি, মানে সারা রাত তো বৃষ্টি হয়েছে, আবার সকালেও দেখি প্রচুর বৃষ্টি, থামার কোনো নামগন্ধই নেই। একবার থামে আবার আসে আবার আসে, এই করে করে সারাটা দিন বৃষ্টি থেকে গেল জানো তো আজকে। আর এই যে বৃষ্টির আওয়াজে তো ভীষণ ভালোই লাগে, মানে এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, ঝমঝম আওয়াজ, তার মধ্যে চলে আসলো গরম গরম চা। দেখেছ বৃষ্টির দিনে গরম গরম চায়ে চুমুক দিলে কেমন লাগে বলো, মনটাই ভরে যায়। এক কাপ চায়ে আমি তোমাকে চাই, তাই না বলো? গানটা শুনেছ তো? চলো চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসে দেখি চিংড়ি মাছ আমাকে ডাকছে, এসো আমাকে বাছো। এই দেখো, দেখেছো? আর ওইদিকে তো সুজি কচু সিদ্ধ দিয়েছি, দেখলে তোমরা। আর এই যে চলে এসেছি মশলা করতে। পেঁয়াজ বলছে আমাকে ছোল, লঙ্কা বলছে আমাকে কাট। এই যে কাটাকাটি বাটা ছোলাছুলি করতে করতে চলে আসলাম মশলাটা পেস্ট করে, একদম ছোলাছুলি কাটাকাটি বাদ দিয়ে একদম পেস্ট করে নিয়ে আসলাম, দেখেছো? আর এই যে কচু বলছে আমাকে তাড়াতাড়ি তরকারি কর। এই দেখো তাড়াতাড়ি বলে তরকারি করবো ওকে, মানে কি বলবো আর। এই যে ছুলে নিলাম সুজি কচু, ছুলে নিয়ে রেখে দিয়েছি। দেখো আমার দিকে তাকিয়ে আছে, কখন ওদেরকে রান্না করব। আমাকে ডাকছে যে এ এ আয় রান্না কর রান্না কর। দেখেছো মানে কিভাবে তাকিয়ে আছে, দেখেছো একবার? এই দেখো এদিকে শোলা কচু আর আলু বলছে যে আমাকে কেন বাদ ফেলে রাখলি, আমাকেও রান্না কর। মানে তো কী বলবো, এক একজন এক এক কথা বলে জানো তো, মানে সবাইকেই কিছু না কিছু করতেই হবে, না হলে হবে না। ও বলতেছে আমাকে রান্না কর, এ বলতেছে আমাকে রান্না কর, মশলা বলতেছে আমাকে পেস্ট করে আনলি কেন। বাস কাকে কাকে ছেড়ে কাকে ধরবে দেখো। তারপরে এই যে ভাত বলছে যে আমাকে নামিয়ে দে, আমি তো হয়ে গেছি।
হাঁড়ি ভরে গেছে আর কত। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো বলছে যে আমাকে তাড়াতাড়ি ভাজ, কড়াইটাকে তো পুড়িয়ে দিলাম, তাড়াতাড়ি ভাজ। এই দেখো ভাজতে ভাজতে আমার তরকারিও কষানো হয়ে জল দিয়ে এখন নামাবো। এই দেখো তারপর রান্না শেষ। এই দেখো বেসিং ভর্তি বাসন, বাসন বলছে আমাদের তাড়াতাড়ি ধো, মানে আমাদের ধুয়ে ঝরা দে, তাহলে তো তোর কাজ আগাবে, নাহলে তো আগাবে না, তাই না? তাই ভাবলাম যে থাক, আগে বাসনগুলো ধুয়ে ঝরা দিয়ে নিই, তারপর কাজ করব। তারপর কাজ করতে করতে তো সারাদিন আছে, সারাদিনটাই পড়ে থাকে কাজের জন্য। এত কাজ করতে করতে তখন সময়ই পাওয়া যায় না, তাই না বলো? এই দেখো বাসন গোসন ধুয়ে নিচ্ছি, প্রচুর বাসন জমে গেছে জানো তো। মানে রান্না করতে আসলে বাসন প্রচুর জমে যায়, কিভাবে যে জমে আমি নিজেও বুঝতে পারি না। তোমরা একটু মানে জানিও তো, টিপস দিও তো, কিভাবে মানে রান্না করলে বাসন জমে না। আমার তো প্রচুর বাসন বের হয়, বাসন আর জল এই দুটো আমার, জল যেমন রান্নাঘর জল জল হয়ে যাবে, আর বাসন মানে যতক্ষণ রান্না করব ততক্ষণ বেসিং ভর্তি ভর্তি বাসন থাকবে। এত বাসন যে কী করে জমে আমি নিজেও অবাক, মানে কি বলবো আর তোমাদেরকে, বলার কোনো ভাষা নেই প্রকাশ করার মতো। তো তোমরা কিছু টিপস দিও তো, কিভাবে কি করলে বাসন কম হয়, ঠিক আছে? তোমাদের টিপস মেনে চললে যদি বাসন কম হয়। প্রতিদিন এক গাদা গাদা বাসন ধুতে ইচ্ছা করে না জানো তো, বেসিং ভর্তি ভর্তি বাসন পড়ে থাকে, ইচ্ছা করে না। এক একদিন মনে হয় কি রেখে দিই, থাক ধুবো টুবো না, পরে কোনো সময়ে ধুয়ে নিব। তো তারপর মনে হয় থাক আমি ধুয়েই দিই, কারণ আমি ছাড়া তো কেউ ধুবে না, আমাকেই ধুতে হবে, আমাকেই সব করতে হবে, এই আর কি। তো চলো গল্প করতে করতে আমার বাসনও ধোয়া প্রায় শেষের দিকে। তো এখন দেখি কি করা যায়, চলো দেখি আরও কি কি কাজ আমাকে ডাকছে, চলো তাদের সঙ্গে একটু দেখা করে আসি।
তো আজকের মতো চলে যাচ্ছি, আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলেই করো, নাহলে করো না, ঠিক আছে? আর আজকের মতো গুড নাইট, আজকে চলে যাচ্ছি, আবার কালকে দেখা হবে। Tata, bye.